বাহরাইনে ভুয়া প্রবাসী নারী চিকিৎসক গ্রেফতার করা হয়েছে, যিনি নিজেকে চিকিৎসক পরিচয় দিয়ে অবৈধ কসমেটিক্স চিকিৎসা কার্যক্রম চালাচ্ছিলেন। The daily Tribune এই খবর দিয়েছে। দেশটির জাতীয় স্বাস্থ্য নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ জানিয়েছে, ওই নারী সোশ্যাল মিডিয়ায় নিজেকে ডার্মাটোলজিস্ট ও কসমোটোলজিস্ট হিসেবে পরিচয় দিয়ে অনুমোদনহীন সেবা প্রচার করতেন। গোপন তদন্তে সেই নারী চিকিৎসক ক্লায়েন্টদের চেহারা সুন্দর করার অনুমোদনহীন বোটক্স ইনজেকশন দিতেন বলে অভিযোগ আনা হয়েছে। তবে নারী চিকিৎসক কোন দেশের তা সংবাদে জানানো হয়নি। পাবলিক প্রসিকিউটর জনগণকে শুধু NHRA অনুমোদিত চিকিৎসকদের কাছ থেকেই সেবা নেয়ার আহ্বান জানিয়েছে। কাতারে অবৈধ প্রবাসী বাংলাদেশিদের ডিপোর্ট করা হচ্ছে। দোহায় বাংলাদেশ দূতাবাস এ বিষয়ে একটি জরুরি বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কাতারে কিছু বাংলাদেশি প্রবাসী বৈধ কাগজপত্র ছাড়া অবস্থান করছেন, যার ফলে স্থানীয় নিরাপত্তা বাহিনী এবং পুলিশ তাদের গ্রেফতার করে বাংলাদেশে পাঠাচ্ছে। বাংলাদেশ দূতাবাস কাতারে বসবাসরত অভিবাসীদের কাতার আইডি, কাজের প্রমাণপত্র, কোম্পানির হালনাগাদ তথ্য সবসময় সাথে রাখার অনুরোধ করেছে। বিজ্ঞপ্তিতে কাতারের আইন মেনে চলার মাধ্যমে নিরাপদ থাকারও পরামর্শ দেয়া হয়েছে প্রবাসী বাংলাদেশিদের। কুয়েতের বাংলাদেশ দূতাবাসে ১২ সেপ্টেম্বর ২০২৫ শুক্রবার দুপুর ২:৩০টায় গণশুনানি অনুষ্ঠিত হবে। দূতাবাসের এক বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। এই গণশুনানির মাধ্যমে প্রবাসীরা তাদের বিভিন্ন সমস্যা বাংলাদেশ দূতাবাসের কাছে তুলে ধরতে পারবে এবং দূতাবাস সেগুলোর সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। এর মাধ্যমে দূতাবাসের সেবা প্রদানের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হবে এবং পাসপোর্ট ও কনস্যুলার সেবার মানও বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন এই গণশুনানিতে সরাসরি উপস্থিত থাকবেন। গণশুনানি সবার জন্য উন্মুক্ত এবং আগ্রহী যে কেউ এতে অংশগ্রহণ করতে পারবেন বলে জানিয়েছে কুয়েতে বাংলাদেশ দূতাবাস। সৌদির খামিশ মুশাইতে প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ কনস্যুলার সেবার আয়োজন করা হয়েছে। আগামী ৫ ও ৬ সেপ্টেম্বর সকাল ৮টা থেকে বিকেল ৫টা পর্যন্ত ইমভেরা আহাদ মুনিরা এলাকায় বাঙালি মার্কেটের কাছেই প্রবাসীরা বিভিন্ন কনস্যুলার সেবা গ্রহণ করতে পারবেন। বাংলাদেশ কনস্যুলেট জেদ্দার কনস্যুলার টিম খামিশ মুশাইতে বিশেষ সফরের মাধ্যমে এই সেবা দেবে। বাংলাদেশ কনস্যুলেট জেদ্দা এক বিজ্ঞপ্তিতে এই খবর দিয়েছে। সেবার মধ্যে রয়েছে ই-পাসপোর্ট আবেদন ও নবায়ন, জন্ম নিবন্ধন, ট্রাভেল পারমিট, প্রত্যয়ন ও সত্যায়ন, শ্রম কল্যাণ সংক্রান্ত সেবার আওতায় ওয়েজ আর্নার্স কার্ড বিতরণ, আইনি সহায়তা, মামলা দায়ের প্রক্রিয়াকরণ, এমনকি মৃতদেহ দাফনের সহায়তাও পাওয়া যাবে। এছাড়া সোনালী ব্যাংকের মাধ্যমে অ্যাকাউন্ট খোলা এবং ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সুবিধাও দেয়া হবে এই ক্যাম্প থেকে।